হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন বট। তোমরা দেখতেই পারতেছো আমি শুধু একটা হাই ইমোটে ক্লিক করতেছি। হাই ইমোটে ক্লিক করার পর আমরা কিন্তু দুইজন কিন্তু একসাথে ইমোট মারতে পারতেছি। তো তোমরাও কিন্তু এইভাবে কিন্তু যে কোনো ইমোটে ক্লিক করবা, তোমরা তোমাদের যদি চারজনের টিমমেট থাকে সবাই কিন্তু একসাথে ইমোট দিবে, ঠিক আছে? তো যদি তোমরা আজকে বটটা লাগাতে চাও তাহলে তোমাদের কি করতে হবে, আজকে ভিডিওটা কিন্তু ফুললি দেখতে হবে, ঠিক আছে? যদি ভিডিওটা টেনে টেনে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝবা না। তারপরে বলো তোমরা কিন্তু অনেকে ভিডিও না দেখে বলো যে ভাই আমি পারতেছি না। তো তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, তারপরে কিন্তু তোমরা বলবা যে পারতেছি না, ঠিক আছে? তো আগে ফুল ভিডিওটা দেখে নিবা, ঠিক না? তো আগে ফুল ভিডিওটা দেখে তারপরে বলবা যে ভাই আমি পারি না। যদি না পারো তাহলে কমেন্ট করবা ভাই ভাই যে আমি পারতেছি না। যদি পারো তাহলে তো ভালোই। আর আজকে ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। তো দেখতেই পারতেছো আমি কিন্তু যে ইমোটে ক্লিক করতেছি সেই ইমোটটা কিন্তু আমরা দুজন কিন্তু একসাথে দিতে পারতেছি। তোমরা কিন্তু যে কোনো তোমাদের টিমমেটকে এখানে অ্যাড করতে পারবে, অ্যাড করে তোমরা কিন্তু সবাই কিন্তু একসাথে ইমোট মারতে পারবে, ঠিক আছে? আর ইমোটগুলো কিন্তু তোমাদের অপোজিট সাইডে যে থাকবে সে কিন্তু দেখতে পারবে। আর মেনলি কথা হচ্ছে কি, মেনলি কথা হচ্ছে তোমরা কিন্তু চারজন মিলে একসাথে ইমোট দিলে তোমরা কিন্তু এটাতে ভিডিও বানাতে পারবে, ঠিক না? তো দেখো আমি কিন্তু যে ইমোটটাই মারতে পারতাম, যে ইমোটটা মারতেছি সেই ইমোটটা কিন্তু আমাদের একসাথে দিচ্ছে, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিব তোমরা কিভাবে এটা সেট আপ করো, কিভাবে ডাউনলোড করবা, ঠিক না? তো চলো দেখিয়ে দেই। তো ফার্স্ট অফ অল তোমরা করবা কি, ফার্স্ট অফ অল তোমরা করবা হচ্ছে আমার এই ভিডিও থেকে, আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেল তোমরা চলে যাবে। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর আমি একটা অ্যাপ্লিকেশন দিব, দেখিয়ে দিই কোনটা, আর ওয়েট করো, আমি তোমাদেরকে এই অ্যাপ্লিকেশনটা দিব, ঠিক আছে? তোমরা এটি ডাউনলোড করে নেবে। তো এটি ডাউনলোড করে নেওয়ার পর তোমরা সবার প্রথম করবা কি, এটা ওপেন করবা, ঠিক আছে? তো সবার আরে দাঁড়াও আমি একটু ডাটাটা ক্লিয়ার করে নিই, যেহেতু আমি আগে ব্যবহার করেছি। তো তোমাদের ফার্স্ট অফ অল তোমরা তোমাদের কি করতে হবে সব দেখিয়ে দিই, ঠিক আছে? আরে ওয়েট কর না ভাই, আমি ডাটাটা ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি ডাটা ক্লিয়ার করে দিলাম। ডাটা ক্লিয়ার করে দেওয়ার পর এখন তোমরা ওটা ওপেন করবা, ঠিক আছে? তো এটা ওপেন করে দেওয়ার পর এখন দেখো তোমাদের সামনে কিন্তু এরকম অপশন, এরকম অপশন আসলে তোমরা করবা কি, এখানে ওকেতে ক্লিক করবা, ঠিক আছে? তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো যে এখানে এখানে লেখা আছে না, দেখাই আর ইয়ার যে এখানে একটা লেখা আছে না, এখানে তোমরা ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখানে কিন্তু অনেক সার্ভার চলে আসে। তোমরা করবা কি, এখান থেকে একটু উপরের দিকে যাবা, ঠিক আছে? সরি একটু এখানে দেখো লেখা আছে কি বাংলাদেশ, ঠিক আছে? বাংলাদেশ লেখা আছে না, বাংলাদেশ, তোমরা এখানে বাংলাদেশ ক্লিক করে দেবে। বাংলাদেশ ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবে কি, এখানে লেখা আছে না ক্রিয়েট বট, এখানে তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে? এখানে এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু এটা একটু লোডিং নিয়ে কিন্তু এটা কিন্তু সেট আপ হয়ে যাবে, ঠিক না? তো আমার দেখো আমার কিন্তু এরকম হচ্ছে। এরকম হওয়ার পর তোমরা করবা কি, এখন তোমরা এখান থেকে বের হয়ে তোমরা প্লে স্টোর থেকে করবা কি, তোমরা প্লে স্টোর থেকে নর্মাল ফ্রি ফায়ারটা তোমরা ডাউনলোড করে নেবা। তো ডাউনলোড করে নেওয়ার পর এটা ওপেন করবা। তো এখানে ওপেন করার পর সেম তোমাদের একটা আইডি, যে কোনো একটা আইডি লগ ইন করে নেওয়া। তো আইডি লগ ইন করে নেওয়ার পর এখন তোমাদের কি করতে হবে না করতে হবে আমি কিন্তু এখন সব দেখিয়ে দিব। তো এখন হচ্ছে মেনলি কাজ, তো মেনলি কাজ তোমাদের এখন দেখতে হবে, ঠিক আছে? না দেখলে কিন্তু তোমরা পারবা না। তো তোমরা অবশ্যই খেয়াল করে দেখো আমি এখন কি করব না করব, এটা খেয়াল করে দেখলে কিন্তু তোমরা অবশ্যই পারবা, ঠিক আছে? আর যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর নেক্সট ভিডিও তোমরা কিসের উপরে চাও সেটা তোমরা বলে যাবা, ঠিক আছে?
তো এখন তোমরা করবা কি, এখন তোমরা মেনলি হচ্ছে তোমাদের একটা গ্রুপ খুলে একটা গ্রুপ তৈরি করবা, ঠিক আছে? আমি একটা গ্রুপ তৈরি করতেছি। তো আমি একটা গ্রুপ তৈরি করলাম। তো গ্রুপ তৈরি করার পর এখন তোমরা করবা কি, তোমাদের টিম কোডটা কপি করে নেবা, তোমাদের টিম কোড কপি করবা, তোমাদের ইউআইডিটা কপি করবা, ঠিক আছে? তো আমি আমার টিম কোড আর ইউআইডিটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর এখন তোমরা করবা কি, তোমাদের বাম পাশ থেকে ফোনটা একটু টান দিবে। আমরা টান দেওয়ার পরে দেখো তোমাদের যে ফোনটা আছে না, ফোনটা কিন্তু ডাবল স্ক্রিন হয়ে যাবে। ডাবল স্ক্রিন হয়ে যাওয়ার পর আমি যে অ্যাপসটা দিচ্ছি না, সেই অ্যাপসটা তোমরা এখান থেকে ওপেন করবে। সেই অ্যাপসটা ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু যে এরকম ভাবে শো করবে, ঠিক আছে? তো এখানে মেনলি কথা হচ্ছে তোমাদের যদি নেট ভালো ভালো থাকে তাহলে তোমাদের খুব তাড়াতাড়ি অ্যাপসটা কিন্তু শো করবে, ঠিক আছে? তো এখন দেখো, এখন তোমরা করবা কি, ওকেতে ক্লিক করবা। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর আবার একটু ওয়েট করবা। তো ওয়েট করার পর তোমাদের কিন্তু বাকি ইন্টারফেসটা কিন্তু চলে আসবে। তো আমার কিন্তু একটু ওয়েট করতেছে, ওয়েট করার পর দেখো আমার সামনে কিন্তু এরকম চলে আসছে। তো এখন যদি তোমাদেরকে মার্ক করে দেখায় তাহলে দেখো যে ইউআর টিম লেখা আছে না এখানে, ইউআর টিম, এখানে তোমরা ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা তোমাদের যে টিম কোডটা আছে না, যেটা কপি করছো সেটা এখানে বসিয়ে দিবে। তো আমি আমার টিম কোডটা এখানে বসিয়ে দিব। ওয়েট, আমি আমার টিম কোডটা বসে টিম কোডটা বসিয়ে দেওয়ার পর আমি একটু ব্যাকে দিব। তো আমি টিম কোডটা বসিয়ে দিয়ে ব্যাকে দিলাম। তো এখানে দেখো লেখা আছে কি, দাঁড়াও, এখানে লেখা আছে ইউআর ইউআর আইডি, ঠিক আছে না? ইউআর আইডি লেখা আছে, এখানে অনেকগুলো আইডি দেওয়া আছে। তো এখানে এক নাম্বারটা তোমার আইডি, তোমার ইউ তোমার ইউআইডিটা আছে না, তোমার ইউআইডি এখানে দিবা, ঠিক আছে, এক নাম্বারটার মধ্যে। তো যদি আরো লোক নিয়ে আসতে চাও তোমাদের, যেমন ধরো তোমার ধরো তোমার টিমমেট তোমার গ্রুপে নিয়ে আসবা, তো তোমরা করবা কি, তোমাদের টিমমেট গ্রুপে আসার পর তোমাদের টিমমেটের ইউআইডি গুলো এখানে বসিয়ে দিবে, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে বসিয়ে দেওয়ার পর এখন তোমরা করবা কি, তোমাদের বটটা কিন্তু অনলাইনে আসতে হবে, মানে অনলাইনে আনতে হবে। অনলাইনে আনতে গেলে তোমাদের করতে হবে কি, যে এখানে লেখা আছে না, এখানে একটা ক্লিক করে মার্ক করে দেখাচ্ছি, এখানে একটা ক্লিক করবা। যদি যখন তোমরা এখানে একটা ক্লিক করবে তখন তোমাদের বট কিন্তু অনলাইনে চলে আসবে, একটু লোডিং নিয়ে অনলাইনে চলে আসবে, ঠিক আছে। দেখো আমাদের বটটা কিন্তু অনলাইনে চলে আসছে। অনলাইনে আসার পর এখন আমাদের বটটাকে গ্রুপে আনতে গেলে একটা কাজ করতে হবে কি, জয়েন টু গ্রুপ লেখা আছে না, এখানে তোমরা একটা ক্লিক করে দেবে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের বটটা কিন্তু তোমাদের গ্রুপে চলে আসবে। দেখো আমার বট কিন্তু আমার গ্রুপে চলে আসছে। তো এখন কিন্তু আমি কি করবো, আমার বটের যে ইউআইডিটা আছে না, আমার বটের ইউআইডিটা আমি এখানে বসিয়ে দিব, ঠিক আছে। তোমরা তোমরা সেম ভাবে তোমাদের টিমমেটের ইউআইডি এখানে বসাতে পারো, ঠিক আছে। তো আমি আমার বটের ইউআইডি কপি করে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর আমি বটের ইউআইডিটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি একটু ব্যাগে দিব। ব্যাগে দেওয়ার পর এখন দেখো আমি যদি যে কোনো ইমোট দিই না, দেখো আমি দেখাই, দেখো আমি যে কোনো ইমোট দিচ্ছি, আমার বটটা কিন্তু আমার বট আর আমি একসাথে কিন্তু ইমোট দিতে পারতেছি, ঠিক আছে। দেখো আমি যে কোনো ইমোট দিব, আমরা দুইজন কিন্তু একসাথে ইমোট দিতে পারবো। তোমরা যদি এরকম ভাবে চারজন গ্রুপে এসে তোমরা কিন্তু চারজন একসাথে ইমোট দিতে পারবা, ঠিক আছে। তোমরা কিন্তু খুব অস্থির লেভেলে ভিডিও বানাতে পারবা, আর এটা কিন্তু সবাই ইমোট গুলো কিন্তু সবাই দেখতেও পারবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। যদি ভালো লাগে, যদি তোমাদের কাছে এটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা করবা কি, তোমরা আমার কমেন্ট বক্সে বলে যাবা, ঠিক আছে। তো আজকে আমাদের ভিডিওটি পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।